পিস বালা চুরি হয়ে গেছে আমার। কাস্টমার এসেছিল, কাস্টমার সেজে আসছে, বিভিন্ন রকম মাল যখন দেখলো, এটা দেখলো, কানের দেখলো, আংটি দেখলো, চুড়ি দেখলো।
দিনে দুপুরে সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হলদিবাড়ি শহরে। কাস্টমার হিসেবে দোকানে এসে দুই যুবক ওই চুরির ঘটনা ঘটায় বলে দাবি ওই দোকানদারের। এলাকায় সবসময় পুলিশের পহরা ও সিসি ক্যামেরায় নজরদারি চললেও কীভাবে চুরির ঘটনা ঘটে, এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে স্থানীয় বাসিন্দাদের মনে। এদিন এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় হলদিবাড়ি শহরের ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায়। তবে ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ওই সোনার দোকানদার জীবন সরকারের বাড়ি জলপাইগুড়ি সদর ব্লকের কচুয়া বোয়ালমারি এলাকায়। চুরির ঘটনার বিষয়ে ওই দোকানদার জীবন সরকার কি বললেন, শুনুন।
নাও নাই রে। নেওয়া যায়। সে নিক।
পিস বালা চুরি হয়ে গেছে আমার। কাস্টমার এসেছিল, কাস্টমার সেজে আসছে, বিভিন্ন রকম মাল যখন দেখলো, এটা দেখলো, কানের দেখলো, আংটি দেখলো, চুড়ি দেখলো, দেখতে দেখতে লাস্টে কিছুই নেয়নি। এক পিস তাবিজ নেওয়ার কথা ছিল, তাবিজটার পয়সা দিয়ে গেছে, তাবিজটা রেখে গেছে। বললো যে আরেকটা মাল অর্ডার দিব, আমি টাকা নিয়ে আসতেছি, আর এই মালটা নিয়ে যাচ্ছি, প্যাক করে রেখে দাও, টাকা নিয়ে যাচ্ছি, আর নিয়ে আসি, আর এই মালটা অর্ডার দিয়ে দেবো, 3 দিনের মধ্যে বানিয়ে দেবো। এ বলে দুটো মাল আমার চুরি হয়ে গেছে, নিয়ে গেছে।
কিভাবে বুঝতে পারলেন?
সিসিটিভি ফুটেজ দেখে।
তারা দুজন ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
তারা কি হেঁটে এসেছিল?
হ্যাঁ, হেঁটে এসেছিল, ছিল বাইক, বাইক পাশে রেখে আসছিল। ওইটা তো ওই আরেকটা ক্যামেরা আমার পাশের দোকানে ছিল, খেলার চালের দোকান, ও ক্যামেরায় ধরা।
তারা কি এর আগেও আপনার দোকানে এসেছিল?
না, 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 এই প্রথম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জীবন সরকার।
এক দুর্দান্ত অফার নিয়ে এলো ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।